ভাইবা নিব এবং ভাইবা দিব।
ঠিক আছে, বলেন। না না, গ্লাস কথা না, ওর মেকআপের বলবে। হ্যাঁ, ঠিক আছে।
মে I ঢুকমু স্যার?
হ্যাঁ, ঢুকেন।
ঢোকেন ঢোকেন ঢোকেন, বসেন। আপনার পরিচয় বলেন। আমার নাম ক্রামত আলী, বাবার নাম মোহাম্মদ আলী, দাদার নাম আহমদ আলী, বাসা নোয়াখালী, থাকি মহাখালী, শ্বশুর বাড়ি পটুয়াখালী, বউয়ের সঙ্গে একালি, মাইয়া মানুষের ফাঁকতালি, কথা বলি একদম খোলাখুলি। যার শুরুতেই ছন্দ দিয়ে অনেক মাথায় দিলেন। যাই হোক, আপনি যেহেতু রেডিও ক্যাসেটের মেকার পোস্টে ভাইবা দিতে আসছেন, তো আপনি তো জানেন রেডিও ক্যাসেট অনেক ক্ষুদ্র ক্ষুদ্র যন্ত্রাংশ নিয়ে করি, তো আপনি একটু যন্ত্রাংশ বানানটা করেন তো। স্যার, এটা মুই খুব পারি স্যার। জন অন্তর আকার ই অংশ যন্ত্রাংশ। আরে মিয়া, এটা কি যন্ত্রাংশ বানান হলো নাকি? স্যার, ওই যন্ত্রাংশ বানান যদি যন্ত্রাংশের মতো ঘোর প্যাচ না হলো, তাহলে যন্ত্রাংশ বানানোর সার্থকতা কি?
আসলে
যাই হোক, আচ্ছা, আপনার এই বানানের ক্যাটাগরি দেখে আপনার শিক্ষাগত যোগ্যতাটা একটু জানা দরকার। স্যার, 2017 সালে মেট্রিক ফাইনাল ইয়ার পরীক্ষা দিব স্যার। আরে অনার্সে ফাইনাল ইয়ার শুনছি, মেট্রিক আবার ফাইনাল ইয়ার হয় নাকি? স্যার, ঘটনা হলে 14 সালে যখন পরীক্ষা দিই স্যার ফেল, 15 সালে দিলাম স্যার এক্সপেল, আবার 16 সালে দিলাম স্যার আবারও ফেল, ওই জন্য ফোর্থ টাইম অর্থাৎ মেট্রিক ফাইনাল ইয়ার পরীক্ষা দিলাম। যাই হোক, আপনি অনেক সুন্দর, ভেরি লাস্ট শিক্ষা লাইফ। ওকে, যাই হোক, এবার আপনাকে কিছু প্রশ্ন করবো, যদি প্রশ্নগুলোর উত্তর আপনি গানে গানে দিতে পারেন তাহলে আপনার চাকরির 100% গ্যারান্টি দেবো। আচ্ছা, আপনার নাম কি? গেছি ভুইলা ভুইলা ভুইলা, গেছি ভুইলা ভুইলা ভুইলা। আপনি থাকেন কোথায়? পথের বাপি বা প্রেম না পথের মাহিমাই, পথের মাঝে খুঁজে পাবেন আপন ঠিকানায়। আচ্ছা, আপনি এত সুন্দর গান শিখেছেন কার কাছ থেকে? মোর দাদুর মুহে প্রথম যেদিন শুনেছি গান। যাই হোক, আচ্ছা, মানুষ বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পড়ে, আপনি কি সমস্যায় পড়ে কখনো ভিক্ষা করেছেন? আম্মা আম্মা হে আম্মা, 5 পাই 10 পাই দিলে আমরা নেই না রে, 4 আনা পয়সা দিলে ছুইরা মারি রে, 8 আনা পয়সা দেন আম্মা। যাই হোক, মানুষ বিপদে পড়ে অনেক সময়, মানে মোবাইল নিয়ে অনেক সময় অনেক বিপদে পড়ে, তা মোবাইল সম্পর্কে কিছু বলবেন? মোবাইল লো মোবাইল ছড়িয়া গেছে দেশ, কারো প্রেমে সফল আবার কারো জীবন শেষ। মোবাইল লো মোবাইলে প্রেমের বাজার জমে উঠেছে, রাত 12টার পরে মোবাইল ঢুকিয়ে দিয়েছে। যাই হোক, আচ্ছা, আপনার ভালোবাসার মানুষ সম্পর্কে কিছু বলবেন? ভালোবাসা রে গাছ সরে দিয়া মই টান দিয়াছে। আচ্ছা, আর ভালোবাসার মানুষ দূরে থাকলে আপনার কেমন লাগে? মোর জরিনা বিহনে গো রহে না দিল কল যায় গো, একলা ঘরে থাকতে পারো না। যাই হোক, আপনি তারে না পেলে কি করবেন? মুই জ্ঞান হারামু মইরা যামু, বাঁচাতে পারবে না কেউ।
যাই হোক, আপনার গানের পরিবেশনায় 100% মার্কস পেয়েছেন। এবার লাস্ট অভিনয়, মানুষ বিভিন্ন সময় বিভিন্ন বিপদে পড়ে, বিভিন্ন পশু পাখির অভিনয় করে। আপনি যদি করতে পারেন তাহলে আপনার চাকরির 100% গ্যারান্টি দিয়ে দেবো। হ্যাঁ, ছাগলের অভিনয় করতে পারেন আপনি? হ্যাঁ, আমি খুব পারি স্যার। ছাগলের দুটি বাচ্চা, তাদের কান্নাকাটির কেচ্ছা। ছাগল ছানা হঠাৎ বৃষ্টি দিল হানা। ছাগলের বাচ্চা একটি পাঠা, অপরটি পাটি, তাদের কান্নাকাটি বড়ই ফাটাফাটি। বাচ্চা দুটি ডাকে, তারা ডাকে কাকে? অবশ্যই তাদের মাকে। শুনুন এভাবে, মা, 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 ঝরি পড়ে মা, মা, আমাকে নিয়ে যা, মা, মা। যাই হোক, বাচ্চা দুটির এই সুকরুণ ডাকে এভাবেই সাড়া দিতে হচ্ছে তাদের মাকে। শুনুন এভাবে, দাম, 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 আসবেন একদম, দাম। যাই হোক, এভাবেই বাচ্চা দুটি, যাই হোক, আপনার চাকরির 100% সিওরিটি দিয়ে দিলাম, এবার আপনি শেষ করতে পারেন। যাই হোক, আমি সবসময় আমার অভিনয় শেষ করে লাগিয়ে ছন্দ, অবশ্যই আপনাদের লাগবে না মন্দ। আমার অভিনয়ের সবগুলো কথা সুন্দরভাবে সাজিয়েছি আমি, বিচার করবেন আপনারাই মূল্যহীন কিনা দামি। এবার আমার বাস্তব পরিচিতি, তারপর করবো অভিনয় রীতি। আমি মাহমুদুল হাসান, কারমাইকেল কলেজে বোটানিতে আমার অবস্থান। আমার বাসা নয় বেশি দূরে, কুড়িগ্রাম জেলার উলিপুরে। ইচ্ছে করলে যেতে পারেন বাসে চড়ে। ওসব কথা এখন থাক, ঠিকানা আমার লালবাগ। এটাই আমার অভিনয়ের ধরন, এর মাধ্যমে করবেন আমায় স্মরণ। যদি নাই করেন স্মরণ, আগায় দেন চরণ। চরণ ধরিয়া হইবে না হয় মরণ, না হইবে রক্তক্ষরণ। আমার আজকের অভিনয় পেয়েছেন কিনা কিঞ্চিত পরিমাণে স্বাদ। যাওয়ার আগে ধন্যবাদ।